বাংলাদেশের 70% জিভে রস আনা খাবার মানুষ এখন খাওয়া বাদ দিয়ে দিছে।
জি,
ডক্টর বলছে ভাই তেলওয়ালা জিনিস খাবেন তো জীবন শেষ।
জীবন শেষ। আর এখন আজব এক জিনিস আসছে, যেটা ডক্টর কোক এয়ার ফ্রায়ার ভাই, যেটার মধ্যে এক ফোঁটা তেল লাগবে না, সম্পূর্ণ তেল ছাড়া খাবার খাবেন।
হ্যাঁ,
ও রে আল্লাহ, দেখেন ভাই,
আরে গরম রে ভাই,
ভাই এই যে দেখেন আমি ভাঙি, দেখছেন? ও রে আল্লাহ, দেখছেন ভাই? এই দেখেন আমি একটু ভাঙি ভাই, দেখেন।
সিঙ্গারা সমোচা তেল ছাড়া এত সুন্দর।
ও রে আল্লাহ, এই দেখেন চিকেন ভাই,
আরে বাবা, ঢাকার বড় কোনো রেস্টুরেন্ট ফেল,
এই দেখেন ভাই, দেখছেন? এই যে আড্ডিয়ায় পড়ছে ভাই।
ঢাকার কোনো বড় রেস্টুরেন্ট ফেল ভাই। Chicken grill, fish grill, samosa, singara, French fry, আরে ভাই জিব্বার একটা লোভ লাগাই দিলেন, কিন্তু এগুলা খাওয়া মানা ভাই।
ভাই লোভ লাগে এগুলা খাওয়া আসলেই ভাই স্বাস্থ্যের জন্য ভালো না ভাই।
তাইলে এগুলো নিয়ে আসছেন কি কারণে ভাই?
ভাই এগুলা নিয়ে আসছি কেন ভাই জানেন?
হ্যাঁ,
ডাক্তারের মানে মানা করা, যেগুলো ডুবা তেলে ভাজা, যে আমরা যে রেস্টুরেন্টে ফাস্টফুডে যে খাই, এগুলো টোটালি নিষেধ ভাই।
ভাই, আমার আপনার মতো লোক কিংবা বাংলাদেশের 70% জিভে রস আনা খাবার মানুষ এখন খাওয়া বাদ দিয়ে দিছে।
জি,
ডক্টর বলছে ভাই তেলওয়ালা জিনিস খাবেন তো জীবন শেষ।
জীবন শেষ। আর এখন আজব এক জিনিস আসছে, যেটা ডক্টর কোক এয়ার ফ্রায়ার ভাই, যেটার মধ্যে এক ফোঁটা তেল লাগবে না, সম্পূর্ণ তেল ছাড়া খাবার খাবেন।
হ্যাঁ, আচ্ছা,
এই যে চিকেন বললেন আপনি, তেল ছাড়া কিন্তু ভাজা হয় না।
হ্যাঁ, জীবনেও না।
হ্যাঁ, তারপরে এই যে ফিশ, তেল ছাড়া কিন্তু হয় না।
হ্যাঁ, আচ্ছা,
সিঙ্গারা, সমোসা, এগুলো তো তেল ছাড়া আরো হয় না, মসমসে হয় না।
মচমচাই হয় না।
ফ্রেঞ্চ ফ্রাই, ওটা তেল লাগে।
আপনার ছোট মেয়েটা যে কি পছন্দ করে এইগুলা তাদেরকে খাওয়াবেন ডোবা তেলে, ধীরে ধীরে ভাই বাচ্চাদের জন্য এটা ক্ষতি।
এই যে ওই দিন শেষ ভাই, ডুবা তেলের দিন শেষ।
আচ্ছা,
এখন ডক্টর কুক এয়ার ফ্রায়ার এসে পড়ছে বাজারে, যেটা ন্যাশনাল কোম্পানির, যেটা এয়ার ফ্রায়ার, যেটা ইনভার্টার টেকনোলজি সহকারে।
ওকে,
এটা একদম
আচ্ছা, যেহেতু তেল ছাড়া আইটেম, টাকা ছাড়া দিবেন কিনা আগে এটা বলেন।
ভাই একটা টাকাও অগ্রিম লাগবে না, সম্পূর্ণ প্রোডাক্টটা হাতে বুঝে পাবেন, তারপরে টাকা দিবেন।
ওকে,
এর আগে একটা টাকাও লাগবে না আপনার।
ভিডিও ভালো লাগলে আজকের ভিডিও শেয়ার করবেন। আজকে যা দেখাবো সব হবে ম্যাজিক, সব হবে তেল ছাড়া।
সব হবে তেল ছাড়া, মানে স্বাস্থ্যকর খাবার, একদম 100% ভেজাল মুক্ত খাবার খাবেন এয়ার ফ্রায়ারতে দিয়ে, তেল ছাড়া ভাই।
কিভাবে চলে দেখান, কাজ দেখান।
এই যে ভাই দেখেন, এটার মধ্যে আমরা ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিচ্ছি। দেখেন ভিতরে কোনো তেল আছে ভাই?
ওকে, না কই মে খাপড়া খোলা দিয়ে রাইখা দিছেন, কই তেল?
কোনো একদম কোনো তেল নাই। এই যে দেখেন একদম ফ্রিজ থেকে আনছি ভাই, এই যে ফ্রেঞ্চ ফ্রাই।
ফ্রোজেন আইটেম।
হ্যাঁ, এখন এটা দিয়ে দিব। দেখেন এটা কিন্তু একদম ভাজা হয়ে যাবে।
আচ্ছা,
এই দেখেন একদম অটোমেটিকলি ভাই, এই যে জাস্ট স্টার্ট করবেন, এই যে ফ্রেঞ্চ ফ্রাই লেখা আছে, এই যে দেখেন এদিকে ফ্রেঞ্চ ফ্রাই, হ্যাঁ এই যে নাট, এই যে এটাতে দিয়ে দিলাম আমরা, দিয়া স্টার্ট।
ওকে, ওকে,
এই যে স্টার্ট হয়ে গেল। হ্যাঁ, 15 মিনিট সময় নিচ্ছে।
15 মিনিট সময় নিছে,
এটা 15 মিনিটের মধ্যে ভাই যে একদম করকরা হয়ে যাবে ভাই।
185 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা।
সেলসিয়াস নিচ্ছে, এটা অটো নিবে, সম্পূর্ণ অটো কিন্তু এটা, ঠিক আছে?
আচ্ছা
বিনা তেলে এই খাবারটা যদি এখন আপনার ছেলে মেয়ে বাবুদেরকে খাওয়ান, ওর স্বাস্থ্য কোনোদিন আপনার ক্ষতি হবে না, ভালো ছাড়া, ঠিক আছে?
আচ্ছা, এইবার এই যে হইতেছে আপনার ডোবা তেলের আর একটা আইটেম সিঙ্গারা সমুচা।
সিঙ্গারা সমোসা, এই যে এটাও আমি দিয়ে দিচ্ছি, দেখেন এটাও আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি।
অনেকে ভাই সকালের নাস্তা বিকালের নাস্তায় সিঙ্গারা সমোচা খাবেই খাবে।
এই দেখেন ভাই, খাবে, 100% খাবে ভাই। এই যেটা দিয়ে দিতেছি দেখেন, এটা তো শুধু ভাই সিঙ্গারা সমোসা যে 100
এগুলা কিন্তু মচমচা না হইলে মজা লাগে না। আপনার পেটে ভাই দেখছেন বরফ দেওয়া।
একদম বরফ দেওয়া ভাই, বরফ দেওয়া একদম 100%।
আচ্ছা, ওখান থেকে কটা সিঙ্গারাও দিয়ে দেন।
এই যে দিকটা কটা সিঙ্গারা দিয়ে দেন, সিঙ্গারা কত ঠান্ডা ভাই।
এইগুলো অনেকে ভাবতে পারেন তেল চুয়াইতেছে না, এগুলো ফ্রোজেন আইটেম, পানি ছাড়তেছে।
না না না, এটা ফ্রোজেন, হ্যাঁ পানি ছাড়তেছে, হ্যাঁ
আর এইগুলো আমরা আজকে করব বাতাসে।
বাতাসে রান্না হবে আজকে ভাই। এই যে দিয়ে দিলাম দেখেন, অনেকগুলো দিলাম এটাতে দিয়ে, এই যে এখন অন করে দিলাম।
হ্যাঁ, ওকে,
এখন এই যে এটা দিয়ে দিলাম, নাকে যে দিয়ে দিলাম, এই যে স্টার্ট।
হুম
এটাও 15 মিনিটের মধ্যে স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে?
ওকে, মানে 15 মিনিটের ভিতরে এটাও হয়ে যাবে।
এই যে স্টার্ট হয়ে গেছে অলরেডি, ঠিক আছে?
ওকে, 15 মিনিট।
15 মিনিট সময় নিচ্ছে জাস্ট।
এটা কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবে। আমরা এটা স্টার্ট যেহেতু করে দিয়েছি।
হ্যাঁ
আর এইখানে দেখেন 185 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলতেছে, এইখানেও কিন্তু এটা 185 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলতেছে।
তাপমাত্রা চলতেছে।
এরপরে আমরা চিকেন, এই যে দেখেন, এই যে 185 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়
এরপর এই যে এই যে এই যে এখন আমরা ভাই চিকেন দিব না ফিশ দিব?
চিকেনটা দিই।
চিকেনটাই দিয়ে দিই তাহলে আমরা।
ওকে,
এই দেখেন চিকেনটা এটার মধ্যে দিয়ে দিচ্ছি। কোনো তেল আছে ভাই? এক ফোঁটা তেল নাই ভাই এটার মধ্যে
না এটার আসলে আমি টেকনোলজিটা বুঝতে চাই, এটা আসলে বাতাসেই হবে নাকি?
ভাই। এটা বাতাসের সাহায্যে হয়, দেখেন এই যে কয়েল দেওয়া আছে, ফ্যান দেওয়া আছে, এটা সম্পূর্ণ বাতাসের সাহায্যে এটা তৈরি হবে আপনার একদম 100% ফুড গ্রেড ভাই।
এই যে কয়েল আছে, ওকে, ফুড গ্রেডের তো নাকি?
এই যে কলিজা ভাই, এই যে কলিজা দিয়ে দিলাম এক সাইডে, এই যে চিকেনটা দিয়ে দিলাম এক সাইডে ভাই।
হুম
এই দেখেন চিকেন, এটা এখন দিয়ে সারা জাস্ট
হ্যাঁ হ্যাঁ, অনেকে ভাবতে পারেন আসলে মশলাটা ভালোভাবে মাখানো হয়েছে এই আর কি।
ভাই, এই যে দেখেন এগুলো সব মশলা, কাঁচা মশলা কিন্তু, এটা কাঁচা, একদম কাঁচা, ঠিক আছে, একদম কাঁচা।
কাঁচা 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 কাঁচা,
এটাতে আমরা জাস্ট এটা দিয়ে দিচ্ছি, তেল ছাড়া কিন্তু ভাই, সম্পূর্ণ তেল ছাড়া।
ওকে ঠিক আছে, হুম
এই যে এখন জাস্ট আমরা অন করব, অন করে এসে আমরা এই যে চিকেন দিয়ে দিব ওটা, এই যে মিট বা হ্যাঁ এই যে মিটে দিয়ে দিলাম, দিয়ে অটো স্টার্ট, এই যে অটো স্টার্ট, অটো স্টার্ট হয়ে গেছে
ওকে, হুম আচ্ছা, এর মিট অপশন দেওয়া আছে, মিটে দেন। ওকে ওকে, এটা স্টার্ট হয়ে গেল। ভাই বিদ্যুৎ বিল কেমন আসে এই জিনিসগুলো যদি রান্না বান্না করতে যাই?
ভাই।
যেহেতু আমি দেখতেছি এটা প্রায় 2400 ওয়াট, বিদ্যুৎ বিল দিয়ে কি টেনশন করব?
আপনার দেখেন জি, এটা আমি আপনাকে একটা কথা বলি বাদশা ভাই, যত আপনি একটা চিকেন বাঁচবেন
হ্যাঁ, চিকেন আবার 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিচে।
200 হ্যাঁ সেলসিয়াস, এটা অটো, এই যে ভাই এদিকে লেখা আছে আপনার কোনটা কত মিনিট সময় নেবে, কোনটা কত মিনিট সেলসিয়াস নেবে, সবকিছু কিন্তু দেওয়া আছে A to Z।
হ্যাঁ হ্যাঁ, Okay,
National company কিন্তু এটা, সম্পূর্ণ ন্যাশনাল কোম্পানি এবং ইনভার্টার টেকনোলজি কিন্তু ভাই এটা, ঠিক আছে?
আচ্ছা,
অন্য কোনো এয়ার ফ্রায়ারে কিন্তু ইনভার্টার টেকনোলজি কিন্তু আপনি দেখবেন না, ঠিক আছে, এটা আপনার ধরুন আপনার পুরো মাস একদম কন্টিনিউ আপনি ইউজ করবেন, সর্বোচ্চ কারেন্ট বিল আসবে 150 থেকে 200 টাকা ভাই, সর্বোচ্চ।
হ্যাঁ, পরিবারের সুস্বাস্থ্যের কথা বিবেচনা করে আপনারা যদি এরকম একটা এয়ার ফ্রায়ার নেন, ওভেনের টাকা খরচ করতে হবে না, পরিবার সুস্বাস্থ্যের খাবারই খেতে পারবে, অনেক অল্প খরচ।
ভাই এটা যে আপনি এই আইটেম যে আমরা করছি, হ্যাঁ ধরেন চিকেন দিলাম, ফিশ দিলাম, সিঙ্গারা দিলাম, সমোসা দিলাম, ফ্রেঞ্চ ফ্রাই দিলাম, শুধু এই আইটেম না ভাই, এটার মধ্যে আপনার কেক, বিস্কিট, পুডিং, রুটি যা চান আপনি সবকিছু কিন্তু করতে পারবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, পুডিং। আচ্ছা একটা কথা কই ভাই, শীতকাল আয়া পড়ছে, গরুর গোস্ত রানলে জমা যায়, আমরা একটা বাটিতে করে এটার ভিতরে বসাই দিলে গরম করতে পারবো?
জি জি হ্যাঁ, গরম হয়ে যাবে ভাই। আপনার যদি আনাম চিকেন হয়, ফিশ হয়, তাহলে গরুর গোস্ত আপনার গরম হবে না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তো এটা একটা ওভেনের কাজও করবো।
এটা একটা ওভেনের কাজ করবে ভাই। হ্যাঁ, যেটা আপনার আমরা দেখেন অনেকে কিন্তু ভাই আপনি মাইন্ড করেন না কথাটা, বা আমার দর্শকেরাও কিন্তু মাইন্ড করেন না, ওভেন, মাইক্রো ওভেন, ঠিক আছে, খাবার গরম করার জন্য নেই।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
আমি দেখছি এমন কোন লোক আছে আয়রনের উপরে খাবার গরম করে খেতেছে, ওভেনের কাজটা সে আয়রন বসাতে গরম হইতেছে।
হ্যাঁ, আয়রন উল্টায়া ওইটার উপরে বসাই দিছে, গরম হইতেছে। ভাই, মোমবাতির উপরেও গরম করতে দেখছি আমি।
আর এটা তো একটা মেশিন ভাই, এটার মধ্যে এমন কোনো জিনিস নাই আপনি না করতে পারবেন, সম্পূর্ণ তেলবিহীন, তেল ছাড়া সম্পূর্ণ খাবারগুলো আপনি তৈরি করতে পারবেন।
আচ্ছা ওকে ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
অবশ্যই ভাই, ন্যাশনাল কোম্পানি, এটা যদি ওয়ারেন্টি গ্যারান্টি না থাকে তাহলে কোন জিনিসের ওয়ারেন্টি গ্যারান্টি দিবে ভাই?
আচ্ছা
আর এটা ওয়ারেন্টি আমি আপনাকে বলে দিচ্ছি, এটা ওয়ারেন্টি পাবেন 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এটা।
ওকে, আচ্ছা দাম কি হাতের নাগালে হবে?
আর দাম ভাই, দামটা একদম ধামাকা প্রাইস থাকবে, বাংলাদেশের মধ্যে মানে সর্বনিম্ন একটা প্রাইস থাকবে, ডক্টর কুক এয়ার ফ্রায়ারের প্রাইসটা থাকবে, এটা একদম ধামাকা প্রাইস থাকবে ভাই।
কত? 6 লিটার ন্যাশনাল কোম্পানির এয়ার ফ্রায়ার ইনভার্টার, বলেন কয় টাকা?
হ্যাঁ, সম্পূর্ণ জার্মানি টেকনোলজি এবং ইনভার্টারটা অবশ্যই দেখে নেবেন কিন্তু আপনারা, ঠিক আছে।
কয় টাকা?
দাম থাকবে একদম ধামাকা প্রাইস, মাত্র 4500 টাকা ভাই।
হে কি কয়, এ তো ঘরে ঘরে নিয়ে যাব।
হ্যাঁ, এটা ভাই, এটা স্টক বলতে কি ভাই, আমাদের 1100 পিস মাল আসছিল, অলরেডি 400 পিস ভিডিও ছাড়া বিক্রি করছি, ঠিক আছে।
স্টক আছে? আচ্ছা
এখন ভিডিও দিয়ে দিলাম 600 পিস, দুমায়া কিনে ফেলবেন আপনারা যারা নেওয়ার।
ভাই, আমি একটা কথা বলি, ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন,
জি যান, ডেলিভারি চার্জটা ফ্রি, যান আপনার কথা বলছেন না,
অ্যাডভান্সও লাগবে না, 4500 টাকা ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি
নিতে এখনই যোগাযোগ করুন, রান্না হওয়ার পরে রেজাল্ট আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
দেখাচ্ছি। হ্যাঁ
আমরা বলেছিলাম আপনাদেরকে দেখাবো কেমন হয়। ভাই
ভাই, আগে ফ্রেঞ্চ ফ্রাই থেকে শুরু করি, দেখেন একদম আপনি ভাই দেখলে অবাক হয়ে যাবেন ভাই, আসলে তেল ছাড়া।
কুড়মুড়ে কচমচে ক্রিস্পি,
ও রে আল্লাহ, দেখেন ভাই,
আরে গরম রে ভাই।
ভাই এই যে দেখেন আমি ভাঙি, দেখছেন?
ভাই আপনি ভাঙবেন কি?
এই দেখেন, এই দেখেন, দেখছেন কি হয়েছে ভাই?
আমি
দেখছেন? এই দেখেন ভাই, আমি কামড় দিয়ে দেন না
মচমচে ভাই, তেল ছাড়া।
ভাই, তেল ছাড়া, এটা সম্পূর্ণ ভেজালবিহীন খাবার এটা ভাই।
ও মাই গড,
এই খাবারটা যদি ধরেন বাচ্চা পোলাপানটা আপনি খাওয়ান, 1 কেজি ফ্রেঞ্চ ফ্রাই খাওয়া দিতে পারবেন ভাই।
দাম জানি কত বললেন ভাই?
ভাই মাত্র 4500 টাকা ভাই।
Delivery charge free.
এই যে এটা দেখেন ভাই, ওরে আল্লাহ, দেখছেন ভাই? এই দেখেন আমি একটু ভাঙি ভাই, দেখেন, ওরে আল্লাহ, দেখছেন?
সিঙ্গারা সমোচা তেল ছাড়া এত সুন্দর।
অসাধারণ ভাই,
মানে অস্থির একটা খাবার ভাই এটা,
অসম্ভব সুন্দর। আবার চিকেনটা বের করবো ভাই, বের করবো, বের করবো, বের করবো।
এই যে ভাই দেখেন দেখেন, এই দেখেন চিকেন ভাই,
আরে বাবা, ঢাকার বড় কোনো রেস্টুরেন্ট ফেল,
এই দেখেন ভাই, দেখছেন, এই যে আড্ডিয়ায় পড়ছে ভাই,
ঢাকার কোনো বড় রেস্টুরেন্ট ফেল ভাই। কি দেখাইলেন ভাই, মাত্র ৪,৫০০ টাকায় এইরকম একটা আইটেম যদি থাকে পরিবারের সুস্বাস্থ্য নিশ্চিন্ত।
নিশ্চিন্তা ভাই। আবার কি ভাই, শীতের সিজন আসছে না ভাই, বাচ্চা পোলা মানলে ফাস্টফুডে ঢুকবেন, রেস্টুরেন্টে ঢুকবেন, কোনো দরকার নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, কোনো দরকার নাই, কোনো দরকার নাই।
এই একটা মেশিন থাকলে আপনার বাচ্চা যা খাইতে মন চায় আপনি তা এটাতে ভাইজা খাওয়াবেন, তেলবিহীন ভাই, তেল ছাড়া।
স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই অর্ডার করুন চমৎকার এই doctor cook air fryer oven, সবচাইতে কম দামে মাত্র ৪,৫০০ টাকা।
মাত্র ৪,৫০০ টাকা, ন্যাশনাল কোম্পানি, ইনভার্টার টেকনোলজি ভাই।
ডেলিভারি চার্জ ফ্রি, প্রোডাক্টটাকে হাতে পাবেন কোনো অ্যাডভান্স ছাড়া, প্রোডাক্ট বুঝে পাবেন তারপরে টাকা দেবেন।
তারপরে টাকা দিবেন, এর আগে কোনো টাকা নাই।